আসসালামু আলাইকুম সবাইকে সলভ your ডাউটসের জীববিজ্ঞান ক্লাসে। আজকে আমরা শিখব জীবজগতের শ্রেণীবিন্যাস, আধুনিক শ্রেণীবিন্যাস। অনেকেই আধুনিক শ্রেণীবিন্যাস দিয়েছে জীবজগতের, কিন্তু সবচেয়ে ভালোটা অ্যাকসেপ্টেবল কোনটা? মার্গুলিসেরটা। তো আমরা আজকে জীবজগতের শ্রেণীবিন্যাস যেটা মার্গুলিস দিয়েছে সেটা দেখব। তো জীবজগৎকে মার্গুলিস প্রথমত দুইটা সুপার কিংডমে বিভক্ত করেছে, একটা হচ্ছে প্রোক্যারিওটা আর একটা হচ্ছে ইউক্যারিওটা। তো প্রোক্যারিওটা আর ইউক্যারিওটার পার্থক্য কী? প্রোক্যারিওটাতে হচ্ছে এককোষী আর ইউক্যারিওটা এককোষী বহুকোষী উভয় হতে পারে। আচ্ছা, আরেকটা পার্থক্য কি? এদের কোষে সুগঠিত নিউক্লিয়াস থাকবে না, আর এদের কোষে কি থাকবে? সুগঠিত নিউক্লিয়াস থাকবে। তো প্রোক্যারিওটা শুধুমাত্র সুপার কিংডমের কিংডম শুধুমাত্র একটা, আর সেটা হচ্ছে কি মনেরা। তো মনেরার বৈশিষ্ট্য এগুলোই, এককোষী আর সুগঠিত নিউক্লিয়াস নেই। আর সুপার কিংডম ইউক্যারিওটার কিংডম হচ্ছে চারটা, সেই চারটা হচ্ছে কি প্রোটোক্টিস্টা, ফানজাই, প্ল্যান্টি আর অ্যানিমেলিয়া। তার মানে এই চারটা কিংডমের সবাই কি এককোষী অথবা বহুকোষী, আর সবারই নিউক্লিয়াস আছে। তাহলে এই চারটা কিংডমের সাথে প্রোক্যারিওটের মনেরা কিংডমের পার্থক্য কি? যে মেইন পার্থক্য মনেরা কিংডমের কোষে নিউক্লিয়াস নেই, আর এই চারটা কিংডমের কোষে কি আছে? নিউক্লিয়াস আছে। আচ্ছা, এবার দেখি এই চারটা কিংডমের একে অপরের সাথে পার্থক্য কি। তা আমরা তো বলেছিলাম যে ইউক্যারিওটা সুপার কিংডমে কি হইতে পারে? এককোষীয় হইতে পারে, বহুকোষীয় হইতে পারে। তো এককোষীগুলোকে প্রোটোক্টিস্টায় ফেলে ফেলে দেওয়া হয়েছে। যেই জীবগুলো এককোষী সেই জীবগুলোকে আমরা কি ইউক্যারিওটা সুপার কিংডমের প্রোটোক্টিস্টা কিংডমে রাখা হয়েছে। তার মানে প্রোটোক্টিস্টা কিংডমের মেইন বৈশিষ্ট্য কি? এরা এককোষী। তার মানে বাকি যে তিনটা কিংডম আছে, যে ফানজাই, প্ল্যান্টি, অ্যানিমেলিয়া, এরা কি? এরা সবাই বহুকোষী। আচ্ছা, এরা সবাই বহুকোষী, তাহলে এদের মধ্যে কীভাবে পার্থক্য করব? যে ফানজাই কিংডম আছে তারা কি? তারা মৃতজীবী বা পরজীবী।
মৃতজীবী আর পরজীবী মানে কি? মানে ওরা একা কি হতে পারে না, জীবন একা চলতে পারে না, বংশবিস্তার করতে পারে না। তাদের কি লাগে? অন্য একটা জীবের সাহায্য লাগে। হয় সেই জীব মৃত হইলেও হবে, জীবিত হইলেও হবে, কিন্তু একা ওরা কি করতে পারবে না, চলতে পারবে না অথবা বংশবিস্তার করতে পারবে না। তার মানে বাকি যে প্ল্যান্টি আর অ্যানিমেলিয়া আছে এরা কি? এরা একা বংশবিস্তার করতে পারবে অথবা তাদের জীবন চালাতে পারবে। আচ্ছা, তার মানে বাকি দুইটা কিংডম থেকে ফানজাই কিংডম কীভাবে আলাদা? যে ওরা মৃতজীবী অথবা পরজীবী। আচ্ছা, এবার প্লান্টি যে কিংডম আছে সেটা আমরা সবাই জানি, তাই না? গাছপালা নর্মালি যে গাছপালাগুলো আমরা দেখি, তো এরা কি হয়? এরা হয় স্বভোজী। মানে কি? নিজের খাদ্য নিজেই তৈরি করতে পারে, অন্যের কোনো সাহায্য লাগে না, ঠিক তো? আর অ্যানিমেলিয়া কি? অ্যানিমেলিয়া হচ্ছে এই যে আমরা যে প্রাণীরা আছি, এই মানুষ, বাঘ, ভাল্লুক, হাতি, তো এদের সাথে প্লান্টির পার্থক্য কি? এরা নিজেদের খাদ্য নিজেরা তৈরি করতে পারে না, এরা কি অন্য জীবকে খেয়ে বাঁচে। তাহলে এদেরকে আমরা কি বলতে পারি? ভিন্নভোজী, ঠিক তো? তাহলে প্রত্যেকটা কিংডমকে আমরা আলাদা করতে পারবো কোন বৈশিষ্ট্য দিয়ে একটা কিংডম আর একটা কিংডম থেকে আলাদা। তো চলো প্রথম থেকে আবার একবার দেখে আসি। জীবজগৎকে মার্গুলিস নর্মালি দুইটা সুপার কিংডমে ভাগ করছে, একটা হচ্ছে প্রোক্যারিওটা আর একটা হচ্ছে ইউক্যারিওটা। প্রোক্যারিওটা আর ইউক্যারিওটার মেইন পার্থক্য কি? প্রোক্যারিওটা এককোষী আর ইউক্যারিওটা এককোষী বহুকোষী দুই রকমই হতে পারে। প্রোক্যারিওটার সুগঠিত নিউক্লিয়াস নেই আর ইউক্যারিওটার কি আছে? সুগঠিত নিউক্লিয়াস আছে। প্রোক্যারিওটার সুপার কিংডমের কিংডম শুধুমাত্র একটাই, সেটা হচ্ছে মনেরা। আর ইউক্যারিওটার সুপার কিংডমের কিংডম হচ্ছে চারটা, প্রোটোক্টিস্টা, ফানজাই, প্ল্যান্টি, অ্যানিমেলিয়া। তো চারটার মধ্যে প্রোটোক্টিস্টাকে কীভাবে আলাদা করা হয়েছে? যে এককোষী যেই জীবগুলো আছে তাদেরকে প্রোটোক্টিস্টা কিংডমে রাখা হয়েছে, আর বহুকোষী জীবগুলোকে বাকি তিনটা কিংডমে ভাগ করে দেওয়া হয়েছে। তা বহুকোষী জীবগুলোকে কীভাবে আলাদা করছে বাকি তিনটা কিংডমে? যেগুলা একা একা বাঁচতে পারে না, অন্য একটা জীবের সাহায্য লাগে, সেই জীবগুলোকে বলা হয়েছে কি? মৃতজীবী বা পরজীবী। আর যারা একা একা বাঁচতে পারে তাদেরকে আবার বাকি দুইটা কিংডমে ভাগ করছে, যেটা হচ্ছে প্ল্যান্টি আর অ্যানিমেলিয়া। তো প্ল্যান্টি আর অ্যানিমেলিয়া কি হচ্ছে? সেটা হচ্ছে প্ল্যান্টি হচ্ছে স্বভোজী, মানে নিজের খাদ্য নিজেই তৈরি করে। আর অ্যানিমেলিয়া কি হচ্ছে? ভিন্নভোজী, নিজের খাদ্য নিজেই তৈরি করতে পারে না, অন্য জীবকে খেয়ে খাদ্য হিসেবে গ্রহণ করে ওরা জীবিকা নির্বাহ করে। সবাইকে অনেক ধন্যবাদ সলভ your ডাউটসের সাথে থাকার জন্য।
জীববিজ্ঞানের যে দুই ভাগ আছে, উদ্ভিদ জগৎ আর প্রাণী জগৎ, এইসব বিষয়ে আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব। আল্লাহ হাফিজ।